নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। সদ্য সমাপ্ত ধলাই বিধানসভা সমষ্টির উপনির্বাচনে প্রত্যেক ভোটদানকারী ও ধলাই বিধানসভা সমষ্টির প্রতিটি জনগণের প্রতি কৃতজ্ঞতা জানালেন নির্দল প্রার্থী দিলীপ কুমার ধবি। মঙ্গলবার নিজের এলেনপুরের বাড়িতে এক সাংবাদিক সম্মেলন করে দিলীপ কুমার ধবি বলেন, তার সমর্থনে প্রচুর মানুষ এগিয়ে আসায় তিনি নিজেকে ধন্য মনে করছেন। তিনি নির্বাচনে জয়লাভ করুন বা পরাজিত হন, এতে কিছু যায় আসে না। ধলাই বিধানসভা সমষ্টির উন্নয়নে সর্বদাই কাজ করে যাবেন বলে এদিন প্রতিশ্রুতি দেন দিলীপ কুমার ধবি। উল্লেখ্য, 2024 সালের ধলাই বিধানসভা আসনের উপনির্বাচনে একজন নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন মধ্য ধলাইয়ের দার্বি জিপির অধীন এলেনপুর চা বাগানের বাসিন্দা সমাজসেবী দিলীপ কুমার ধবি। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নমস্কার। সর্বপ্রথম আমার ধলাই সমষ্টির আপামর জনসাধারণকে আমার বিগত নির্বাচনের পরিপ্রেক্ষিতে আন্তরিক অভিনন্দন ও গুরুজনদের প্রণাম এবং ছোট ভাই বোনদের প্রতি আমার আন্তরিক আদর ও স্নেহাশিস রহিল। সুধী নাগরিকগণ অথবা ধলাইবাসী, আপনারা যেভাবে আমাকে একজন নতুন নির্দল প্রার্থী হিসাবে আপনারা পেয়েছিলেন এবং আপনারা যতটুকু কষ্ট করে, যত বাধা বিঘ্ন অতিক্রম করে আমাকে আপনার মূল্যবান ভোট প্রদান করেছে, সেজন্য আমি যতই ভোট পাই না কেন, সেজন্য আমি চিরকৃতজ্ঞ থাকব। এবং আমি এটাই আশা রাখবো, এবারের নির্বাচনে যারাই বিজয়ী হবেন, ওনারা যেন জনসাধারণের স্বার্থে, ধলাইয়ের উন্নয়নের স্বার্থে কাজ করে যাবেন, ওনার কাছে আমরা বিনম্র প্রার্থনা জানাচ্ছি আমি। আপনারা এটাই মনে করবেন না যে আমার এই নির্বাচনে আমি এসেছিলাম আপনাদের কাছে, অনেক অনেক সঙ্গে দেখা করতে পারিনি আমি, সময় কম ছিল, সেজন্য আমি নিজে দুঃখিত। আপনারা নিজের ছেলে বলে ক্ষমা করবেন। আগামী দিনে আমি প্রতিদিন যেই বিপদ আসুক না কেন, কোনো বাধা বিঘ্ন অতিক্রম হোক, আমি আপনার সাথে থাকবো, আপনাদের সহযোগিতা করব, আপনাদের কাছে এসে দাঁড়াবো। আগামী দিনের পরিচর্যা হিসাবে আমি আপনাদের সবসময় আপনাদের কাছে থাকবো এবং আপনাদের যে অমূল্য ভোট প্রদান করেছেন, আমি যতটাই ভোট পাই না কেন, সেজন্য আমি আনন্দিত আছি এবং থাকবো। আগামী দিনে আপনাদের সহযোগিতায় নির্বাচনে আসতেও পারি। এর আগে আমি আপনাদের সবার সাথে আমি দেখা করব, আপনার সুখে দুঃখের সাথে থাকবো বলে আপনাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। এ বলে আমার আজকের মতন এখানে আপনাদের সঙ্গে দেখা করছি এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।